কাজের গতি এবং স্পিড দেখেন, সর্বমূল্যে কাজ করা হয়। দেখো দর্শকের দেখাও। আমার কাজকর্ম যদি ভালো লাগে থাকে, ভিডিওতে like, comment, share দিবেন। অবশ্যই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। আমরা একদিনে 1000 ইটে গাঁথতে পারি, একজন 5 ইঞ্চি গাঁথনি। গাঁথনি সুন্দর আছে। কাজগুলো দেখাও, ঘুরে ঘুরে দেখাও, গাঁথনি কেমন আছে দেখাও। এই বেড়া। আসলে ওপরে শুধু দাও, ওই।